স্বাগতম Bangla Health Tips এ। আমাদের আজকের বিষয় কালো জিরার ৬টি ঔষধি গুণাগুণ জেনে নিন। প্রথম শতাব্দীতে গ্রিক চিকিৎসক ডায়োকুরেস মাথা ব্যথা, নাক বন্ধ, দাঁতে ব্যথা, অন্ত্রে কৃমি রোগে ব্যবহার করতেন কালোজিরা। ইবনে সিনা তার বিখ্যাত দি ক্যানন অফ মেডিসিন বইতে শরীরে এনার্জি তৈরিতে এবং শরীরের ক্লান্তি দুর্বলতা থেকে উজ্জীবনে কালোজিরার ভূমিকার কথা লিখে গেছেন। কালোজিরার প্রধানত চাষ হয় রাশিয়া, তুরস্ক, মিশর, সৌদি আরব, ওমান, ইথিওপিয়া, মধ্যপ্রাচ্য, দূরপ্রাচ্য, ভারত, বাংলাদেশ, জার্মানি ও ফ্রান্সে এবং ভালো জন্মে। তবে স্বাভাবিকভাবে যেখানে সেখানে জন্মে মিশর, সিরিয়া, তুরস্কে। মিশরের কালোজিরা সর্বোৎকৃষ্ট। কালোজিরা দিয়ে কি কি রোগের চিকিৎসা করা যায় চলুন জেনে নেওয়া যাক। ১. মাথা ব্যথায় কালোজিরার তেল কপালে ও গালের পাশে বা কানের দিকে হালকা করে মালিশ করতে হবে। সকালে নাস্তা খাওয়ার আগে ১ চা চামচ নাইজেলা তেল খেতে হবে। ২. অ্যাজমা, ফুসফুসের ব্রঙ্কিয়াল সমস্যা। ১ চা চামচ কালোজিরার তেল কফি অথবা চায়ের সাথে মিশিয়ে দিনে ২ বার খেতে হবে। এছাড়া প্রতি রাতে বুকে কালোজিরার তেল মালিশ করতে হবে। সম্ভব হলে সেই সাথে গরম পানিতে তেল দিয়ে ভাপ নিতে হবে। ৩. পিঠের ব্যথা এবং যে কোনো রিউমেটিক ব্যথায় হালকা গরম করে কালো জিরার তেল ওই স্থানে তৎক্ষণাৎ মাখতে হবে। সেই সাথে ১ চা চামচ করে দিনে ২ বার খেতে হবে। ৪. ডায়রিয়া। ১ চা চামচ কালো জিরার তেলের সাথে ১ কাপ ইয়োগার্ট দিনে ২ বার লক্ষণ শেষ না হওয়া পর্যন্ত খেতে হবে। ৫. শুকনো কাশি। ১ চা চামচ কালো জিরার তেল ১ কাপ চা অথবা কফির সাথে মিশিয়ে দিনে ২ বার খেতে হবে এবং বুকে ও পিঠে তেল মালিশ করতে হবে। ৬. চুল পড়া বন্ধ করতে লেবু ও পাতা দিয়ে মাথার চান্দিতে ভালোভাবে লাগাতে হবে। তারপর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে হবে এবং চুল শুকানোর পর কালো জিরার তেল চুলে মাখতে হবে যাতে চুলের গোড়ায় পৌঁছে। ১ চা চামচ তেল ১ কাপ চা বা কফির সাথে মিশিয়ে খাবেন। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।